Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। বর্তমানে কী কী চাকরির ফর্ম ফিল চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই মুহূর্তে রাজ্য সরকার এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে মোট একত্রিশ হাজার দুশো আশিটি শূন্যপদে নতুন চাকরির ফর্ম ফিল চলছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, এছাড়া গ্র্যাজুয়েশন পাস এবং তার উপরে যোগ্যতায় বিভিন্ন দপ্তরে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব তোমাদের এখানে কোন কোন দপ্তরে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, সাথে বয়সসীমা কি লাগবে, এছাড়া তোমাদের এখানে শূন্যপদ কোন কোন পদে কত রয়েছে, এছাড়া তোমাদের এখানে অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, কত বেতন দেওয়া হবে, অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, প্রথম যে রিক্রুটমেন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের এই পদের জন্য অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সাথে তোমাদের সংশ্লিষ্ট শাখায় আইটিআই করা থাকতে হবে অথবা তোমাদের সিসিএ এই কোর্সটা করা থাকতে হবে অথবা তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা বা ডিগ্রি করা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট সমস্ত আরআরবি মিলিয়ে ন হাজার নশো সত্তরটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট এগারোই মে দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে তিরিশের মধ্যে। বেতন তোমাদের থাকছে শুরুর বেতন উনিশ হাজার নশো টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে পাঁচশো টাকা, আর এসসি এসটি ইএসএম আর মহিলাদের ক্ষেত্রে আড়াইশো টাকা ফিজ লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H TTP S colon double slash triple W dot R R B apply dot gov dot in এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো দুই number recruitment Northern Coalfields Limited বা এনসিএল এ টেকনিশিয়ান পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। পোস্টের নাম টেকনিশিয়ান ক্যাটাগরি থ্রি। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের সংশ্লিষ্ট শাখায় আইটিআই করা থাকতে হবে, সঙ্গে তোমাদের এক বছরের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নেওয়া থাকতে হবে। ভ্যাকান্সি আছে মোট দুশোটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট দশই মে দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে দশই মে দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশের মধ্যে। ফিস লাগবে এগারোশো আশি টাকা। এছাড়া এসসি এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H TTP S colon double slash triple W dot N C L C I L dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
এরপর তিন number recruitment C S I R N C L recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের কেন্দ্রীয় সরকারের সিএসআইআর এর ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরিতে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএস পাস। ভ্যাকান্সি আছে মোট আঠারোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পাঁচই মে দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে পাঁচই মে দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠাশের মধ্যে। বেতন দেওয়া হবে পে লেভেল টু অনুযায়ী, যেখানে তোমাদের বেতন কাঠামো উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো টাকা। এছাড়া এসসি এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash recruit dot N C L dot R S dot in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে চার number recruitment C S I R Delhi group C recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের সিএসআইআর দিল্লিতে দিল্লির অফিসে জেএসএ এবং জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। ভ্যাকান্সি আছে দুশো নয়টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট একুশে এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে জেএসএ পোস্টের জন্য আঠারো থেকে সাতাশের মধ্যে আর জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টের জন্য আঠারো থেকে আঠাশের মধ্যে বয়স হতে হবে। বেতন দেওয়া হবে পে লেভেল টু অনুযায়ী জেএসএ পোস্টে এবং জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টের জন্য পে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে পাঁচশো টাকা। এছাড়া সমস্ত মহিলা প্রার্থী, এসসি এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আর ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash C R R I D O M dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। পাঁচ নাম্বার রিক্রুটমেন্ট বিহার পুলিশে কনস্টেবল রিক্রুটমেন্ট করা হচ্ছে। কনস্টেবল মেল এবং ফিমেল রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। ভ্যাকান্সি আছে মোট উনিশ হাজার আটশো আটত্রিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠারো এপ্রিল দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে পঁচিশের মধ্যে। এখানে তোমাদের বেতন দেওয়া হবে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে ছশো পঁচাত্তর টাকা। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash C S B C dot Bihar dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর ছয় number recruitment N P C I L executive trainee recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের এক্সিকিউটিভ ট্রেনি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে বি অথবা বিটেক অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে, ঠিক আছে, অথবা তোমাদের পাঁচ বছরের ইন্টিগ্রেটেড এমটেক করা থাকতে হবে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে। সঙ্গে তোমাদের বলা হয়েছে ভ্যালিড গেট স্কোর থাকতে হবে, গেট দু হাজার তেইশ বা গেট দু হাজার চব্বিশ বা গেট দু হাজার পঁচিশের মধ্যে যে কোনো একটাই তোমাদের কোয়ালিফাই করতে হবে এবং ভ্যালিড স্কোর তোমাদের থাকতে হবে, ঠিক আছে।
ভ্যাকান্সি আছে মোট চারশোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বলা হয়েছে বয়স হতে হবে ছাব্বিশের মধ্যে, বেতন দেওয়া হবে ছাপ্পান্ন হাজার একশো টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো টাকা। এছাড়া এসসি এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, মহিলা প্রার্থী আর ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিস লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash N P C I L dot N I C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। সাত number recruitment double A I junior executive A T C recruitment দু হাজার পঁচিশ। সেখানে তোমাদের জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে এয়ার ট্রাফিক কন্ট্রোলে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের full time regular bachelor degree করা থাকতে হবে তিন বছরের বিজ্ঞান শাখায় বিএসসি, সঙ্গে তোমাদের বলা হয়েছে ফিজিক্স এবং ম্যাথস এই দুই সাবজেক্ট নিয়ে কিন্তু তোমাদের সায়েন্সে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে। অথবা তোমাদের বলা হচ্ছে যে কোনো শাখায় তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকতে হবে ফুল টাইম, ঠিক আছে। এবং সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের কিন্তু ফিজিক্স এবং ম্যাথস এই দুটি সাবজেক্ট তোমাদের যে কোনো সেমিস্টারে তোমাদের থাকতে হবে পাঠ্যক্রমের মধ্যে। সেই সঙ্গে তোমাদের বলা হচ্ছে টেন প্লাস টু স্ট্যান্ডার্ড লেভেলের তোমাদের ইংলিশ স্পোকেন এবং রিটেন দক্ষতা থাকতে হবে, অর্থাৎ প্রফিসিয়েন্সি থাকতে হবে। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক লেভেলে তোমাদের ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে, ঠিক আছে। ভ্যাকান্সি আছে মোট তিনশো নয়টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট চব্বিশে মে দু হাজার পঁচিশ। বয়স হতে হবে চব্বিশে মে দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে সাতাশের মধ্যে। বেতন কাঠামো তোমাদের বলা হচ্ছে চল্লিশ হাজার থেকে তোমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে এক হাজার টাকা। এসসি এসটি পিডাব্লিউডি এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে কোনো ফিস লাগবে না। ওয়েবসাইট বলা হচ্ছে H T T P S colon double slash triple W dot double A I dot A R O এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো আট নাম্বার রিক্রুটমেন্ট আইডিবিআই ব্যাংকের স্পেশালিস্ট অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট শাখায় graduation pass, B C A, B S C, B Tech, B E, L L B, এছাড়া post graduate, C A, I C W A, M S C, M B A অথবা পিজিডিএম এই সমস্ত যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। ভ্যাকান্সি আছে মোট একশো উনিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ। বয়স হতে হবে তোমাদের পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম বয়সসীমা রয়েছে। বেতন তোমাদের বলা হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার প্লাস তোমাদের বেতন থাকছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে হাজার পঞ্চাশ টাকা আর এসসি এসটি হয়ে থাকলে আড়াইশো টাকা ফিজ লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot I D B I bank dot in এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর নয় নম্বর recruitment C B H F L recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের assistant general manager, manager, senior manager, junior manager এবং অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে graduation pass, B Tech, B E, L L B, উচ্চ মাধ্যমিক পাস এবং সিএ এই সমস্ত যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ভ্যাকান্সি আছে মোট দুশো বারোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে। ফিস বলা হয়েছে পনেরোশো টাকা এবং এসসি এসটি হয়ে থাকলে হাজার টাকা ফিজ লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash C B H F L dot com এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দশ নম্বর রিক্রুটমেন্ট, রাজ্যে কলকাতায় শ্যামাপ্রসাদ মুখার্জি যে পোর্ট রয়েছে সেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের যে কোনো শাখায় স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ডিগ্রি করা থাকতে হবে। ভ্যাকান্সি আছে পাঁচটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। তোমাদের এখানে বয়স হতে হবে এক তিন দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। বেতন থাকবে সাতান্ন হাজার টাকা। ওয়েবসাইট বলা হচ্ছে H T T P S colon double slash S M P dot S M P O R T Kolkata dot in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তে চাকরির আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে।